আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি নতুন নতুন প্রোডাক্ট দেখাবো। আপনারা আমার চ্যানেলে কিভাবে ফেসিয়াল করতে হয় দেখে নেবেন ধাপে ধাপে। একই নিয়ম, শুধু প্রোডাক্টগুলো আলাদা। এই পার্লারে, এই দোকানে সব পার্লারে যাবতীয় কিটগুলো আজকে দেখাবো। এগুলো হচ্ছে বক্স, ডায়মন্ড ফেসিয়াল আছে, ম্যাঙ্গো ফেসিয়াল আছে, গোল্ড ফেসিয়াল আছে। যার যেটা ফেসিয়াল করার দরকার তারা এখান থেকে নিয়ে নেবেন। আমার চ্যানেলের নামটা বলবেন, আপনাদের প্রাইসটা কমায় রাখবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কিছু ভালো ব্র্যান্ডের ফেসিয়াল কিট দেখাবো। এগুলো হচ্ছে পার্লার ইউজ করা হয়। হ্যাঁ ভাইয়া বলেন।
এটা হচ্ছে আপনার গোল্ড আস্তাবেরি আপনার 6 স্টেপের, হ্যাঁ সেট করা আছে আপনার 6 স্টেপের।
এখানে সেট করা সব। হ্যাঁ
এখানে আপনার দেওয়া আছে 1 বাই কন্টা স্টেপ বাই স্টেপ।
ঘোরান। এখানে আপনারা, আমি কিন্তু ভিডিও দিছি কিভাবে করতে হয় স্টেপ বাই স্টেপ। এটা একটা কিট নিলে আপনারা অনেকদিন ব্যবহার করতে। প্রাইসটা বলেন।
2900 টাকা।
হ্যাঁ, এটা ওই ডায়মন্ড ফেসিয়ালটা অনেকে জানতে চায়।
এটার মধ্যে ফ্লেভার আছে আর একটা, এটা একটা আছে আপনার ডায়মন্ড ফেসিয়াল,
ডায়মন্ড ফেসিয়াল আমি করিয়ে রেখেছি। এই যে ডায়মন্ড ফেসিয়াল, এই ডায়মন্ড ফেসিয়াল, এটা পুরো প্যাকেটটা নিয়ে নেবেন। এটার মধ্যে সব কিটগুলো আছে। প্রাইসটা বলেন।
এটা 2500 টাকা।
এটা 2500 টাকা।
জি, আবার এটার মধ্যে এটা একটা আছে আপনার আস্তাবেরি, এটা 2400 টাকা।
এটা কত? এটা 2400 টাকা।
তারপর এটা আছে হচ্ছে বিএলসিসি, বিএলসিসি 2200 টাকা করে।
এটা প্রাইস কত? আচ্ছা,
বিএলসিসির মধ্যে আপনার অ্যাভেলেবেল ফ্লেভার আছে, আর আপনাদের ডিসকাউন্ট করে রাখা যাবে আপনার ফিক্স না প্রাইস।
এটা কত? এটা ম্যাঙ্গো, এটা পেপে, পেপে।
পেপে আছে, তারপরে গোল্ড আছে, তারপর ডায়মন্ড আছে, অ্যাভেলেবেল আছে আপনার সমাজের মধ্যে।
হ্যাঁ, ডায়মন্ডটা আমার কাছে ভিডিও আছে। একই রকম ফেসিয়াল সিস্টেম, কিন্তু প্রোডাক্টগুলো যে যেটা করতে চায়, এটা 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 এটার মধ্যে বলেন
এটা বিএলসিসি গোল্ড ফেসিয়াল, এটা হচ্ছে আপনার 6 স্টেপ থাকবে আপনার।
কয়টা প্রোডাক্ট থাকবে ভিতরে, প্রাইস কত?
এটা পড়বে হচ্ছে আপনার 1900 টাকা।
আচ্ছা, এটা মিল্কটা দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে মিল্ক আপনার,
অনেকে মিল্ক চান, এটা হচ্ছে নিয়ে নেবেন। এটা প্রাইসটা এটা কত?
হ্যাঁ এটা হচ্ছে মিল্ক আছে, এটার মধ্যে আপনার ডায়মন্ড আছে, এটা হচ্ছে আপনার 950।
মানে কোম্পানি আলাদা। আর এটা কত?
হ্যাঁ, কোম্পানি আলাদা, এটার মধ্যে দুইটা ফ্লেভার আছে আপনার, একটা সেম প্রাইস।
একই।
হ্যাঁ হ্যাঁ, 950 করে রাখা যাবে।
আচ্ছা, ওইটা
তারপর এটা আছে আপনার শানাস হারবাল ফেসিয়াল কিট 4 পিসের আপনার।
এই যে অনেকে শ্যানাসে হারবালের ব্যবহার করতে চান, এটার মধ্যে স্ক্রাব আলাদা আছে নাকি?
জি, এটা হচ্ছে গোল্ড কিট। হ্যাঁ না, এটা হচ্ছে আপনার এখানে দেওয়া আছে আপনার massage cream, scrub, pack, gel, চারটাই আছে আপনার।
হ্যাঁ, এটা কত? এটা কত?
এটা হচ্ছে 800 টাকা।
800 টাকা। ওইটা
আর এটা একটা আছে আপনার, এটা হচ্ছে আপনার, এটা পড়বে হচ্ছে আপনার 1800। তারপর এগুলো তো ব্লিচ, এগুলো করছিলাম না, না না, এটা এতটুকু স্টেপ করে দেন
আচ্ছা, ইয়া ফেসিয়ালের যে ইয়াগুলো আছে, ওই যে আপনার কি বলে যে টিস্যু টিস্যু সবকিছু পাবেন না
ফেসিয়াল। আপনি এখানে এগুলো কাটিয়ে না আবার আপনার
হ্যাঁ, আর ফেসিয়ালের সবকিছু কিন্তু এখানে পাবেন, ঠিক আছে? তো আমি ভিডিওটা শেষ করে দিব। ফেসিয়ালের জিনিসপত্রগুলো সব পাবেন, যাদের অনেক রুমাল লাগে, টিস্যু লাগে, সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফেসিয়াল আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট আপনার ফেসিয়াল টিস্যু আপনার এটাও আছে।
এগুলো একটা কিট নিলে করতে পারবেন। আমার চ্যানেলে আছে কিভাবে ভিডিও করতে হয়, ফেসিয়াল দেখিয়ে দিয়েছি।
ফেসিয়াল, হ্যাঁ ফেসিয়াল টিস্যু এটা আছে, এটা আছে, এটা রোল টিস্যু আছে একটা,
এই যে টিস্যুগুলো, এই টিস্যুগুলো এখান থেকে নেবেন। হ্যাঁ, আবার ব্রাশ আছে আলাদা, ব্রাশগুলো কোথায় একটু দেখেন।
সব আছে আপনার, প্যাক ব্রাশ সব আছে।
ব্রাশগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু পার্লার ইউজ করা হয়।
এটা এটা ফেসিয়াল টিস্যু, আবার এটা একটা আছে, এটা একটু ভালো করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ফেসিয়াল টিস্যু একটা আছে, ঠিক আছে? তো আপনারা অনেক গোল্ড ফেসিয়াল যেটা আছে বড় কিট,
এটা রোল টিস্যু, হ্যাঁ ওইটা আছে বইমের এটা আর কি, এখানে এখানে নিচে গোল্ড ফেসিয়াল।
হ্যাঁ, গোল্ড ফেসিয়ালটা দেখান তো।
ডায়মন্ড ফেসিয়ালটাও দেখিয়ে দিলাম, রিয়েল ফেসিয়ালটাও দেখিয়ে দিলাম। হ্যাঁ, অ্যাভেলেবেল, সবার যার যার পছন্দ মতো নিবেন। একটা কি
হোয়াইটেনিং ফেসিয়াল,
এগুলো অনেক ভিডিও দেখাইছি ভাই আপনারা, ঠিক আছে?
আবার হোয়াইটেনিং ফেসিয়াল আছে অরিজিনাল।
এটা দিয়ে ভিতরে সবকিছু থাকবে না?
হ্যাঁ, এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে আপনার, 5 স্টেপ আপনার হোয়াইটেনিং ফেসিয়াল আপনার।
হ্যাঁ, এটা প্রাইস কত?
কোনটা?
এটা কত?
এটা 3000, এটাও সেম 3000 টাকা আপনার।
আর এটা ব্রাশ, যারা ছোটখাটো ঘরে করতে চান ভাই, হ্যাঁ এটা যারা ঘরে করতে চান তারা পার্সোনাল করতে এটা নিয়ে নেবেন।
হুম হুম এটা হচ্ছে 3 পিসের আপনার, এটা হচ্ছে 3 পিসের আপনার পার্সোনালের জন্য।
এটার মধ্যে আমার ভিডিও আছে। স্কার্ফটা নিবেন, স্কার্ফটা আছে আলাদা, প্যাক আছে না, প্যাক প্যাক রেডিমেড প্যাক
আবার এগুলো আছে আস্তাবির, এগুলো আছে সবগুলো আছে। এটা হচ্ছে আস্তাবির, এটাও 6 স্টেপ আপনার, এটা হচ্ছে পার্সোনাল ইউজের জন্য মিনি প্যাকেট করছে এটা।
আছে। হ্যাঁ, এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস পড়ে হচ্ছে আপনার 180 করে।
আচ্ছা, এগুলো হচ্ছে 180 করে। আপনারা চাইলে ফেসিয়ালের যে যাবতীয় জিনিস এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে?
সবগুলোই আছে অ্যাভেলেবেল। তো এখানে দেখেন আপনার বাটি থেকে শুরু করে এখানে সবগুলোই আছে।
আমি বাটিগুলো দেখাচ্ছি, অনেকে বাটি চান কি চান এগুলো সব কিছু পাবেন, ঠিক আছে? এই যে টিস্যু লাগবে পার্লারের সবকিছু আছে। তো মূলত এখান থেকেই আমি এই যে ফেসিয়াল বাটি এগুলো সবকিছু আছে।
ফেসিয়াল বাটি,
তা আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, বেশি করে আর ঠিকানাটা দেন।
হ্যাঁ আপা এটা দেখেন আপনার ফেসিয়াল বাটি।
এই যে ফেসিয়াল বাটিগুলো, অনেকে টিস্যু বলেন, এই যেগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? যারা পার্লার দিবেন তারা এই টিস্যুগুলো অবশ্য পার্লার আপনার লাগবে। এটা একটা নিলে অনেক দিন চলে যাবে, আপনার কাস্টমারকে করতে পারবেন। আর এগুলো কিন্তু বারকোড চেক করে নেবেন, আমার চ্যানেলের নাম বলবেন, অবশ্যই আপনাদের দিবে। ঠিকানাটা বলেন।
Kazi dairy BP tower Alexa, shop number 212 234।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।